মানুষ ঘুরে আসি, লেবার গুলাকে কাজে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, মালিক হ্যাঁ যা হয়েছে, হাজিরা মজুরি যা দাম বাড়ছে, চারশো সত্তর টাকা করে হাজিরা। ভাবি জায়গা সব বেচে দেবো আজকে। হ্যাঁ, ও বছরটা চাষবাস করে আলি, বন্যায় তো সব ডুবে যাচ্ছে, দেখে আসি লেবার গুলাকে কাজে লাগিয়ে দিয়ে আসি কি করে। সকালে এমনি চা দেওয়া হয়নি আজকে, মালগুলার মনে হয় মাথা গরম হয়েছে, গেলে হয়তো উল্টা পাল্টা কথা। তো এই তবু একবার দেখে আসি।
কি যে করবো, তাড়াতাড়ি কাজটা শেষ করলে কইটি বুধা, তাড়াতাড়ি কাজটা শেষ কর, হাঙ্গামা হবে আজকের মারা, র হাঙ্গামা আছে রে।
কোথায় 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 কোথায়?
হ্যাঁ, আরে আজকের মারা ধনুর মোড়ে র হাঙ্গামা আছে, একেবারে কোনো কথা মানে হাঙ্গামা হাঙ্গামা হবে।
হ্যাঁ, এই যাবি নাকি?
চ
যাবি তো? হ্যাঁ যাবো। এ দা যাবি তো?
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা শেষ করে দে, ঠিক আছে?
হাঙ্গামা। হ্যাঁ এইটুকু বাকি শেষ কর।
ও তাড়াতাড়ি করে দিয়ে পালিয়ে যাবো মানে। ও মালিক আসার আগে না ও কাজটা শেষ করে দেবো। কি মানে কি কম খাতাদার নাকি, যাতা খাতাদার নাকি? হ্যাঁ নাম আছে আমার। কেমন আছো?
আছু ভালো তো?
হ্যাঁ এই চলে যাচ্ছে।
আর ভাই শোনে কি খড় বান্ধব, আর সে লেবার কাইনু ধরে এসু, সে খড়েও হাত দেয়নি। হ্যাঁ, আর সে মাঠে লাগছে জুতা পরে। আরে অমল, সে কি তুই খড় বাঁধতে অনু, তারপরে দুধের বাচ্চা কাইনু একটা ঠিক করলি আসু।
আমাকে দুধের বাচ্চা বলবে না।
হ্যাঁ,
আগো দা কি কইব, সকালু তো চাটা তুমি কিনো লইছো নি, বাচ্চাটা দুর্বল হইছে দাদা।
আর সে যা হোক লেবার পাওনু বলে সব একা কাইনু ধরে নিয়ে আসু। আমার আজ মাঠ খালি হবে তো, এমনি ধান চুরি হয়ে যাবে। হ্যাঁ, এমনি আমি বন্যায়ও ভাসিছি, বন্ধন ব্যাংক লোন লিয়া চাষবাস করছি, এই দেখছু। হ্যাঁ, যা হাজরা মজুরির দাম চারশো সত্তর টাকা তোমাকে কাইনু দেবো, আর আমার নিজের বা কাইনু কি রইবে, আমার তো মাথায় কোনো ঢুকেনি, কি যে করবো আমি।
আমি একটা কথা কবো দাদা, তোমাকে টাকা দিতে হবে না, তুমি এক কাজ করো, তুমি বাংলা দিয়ে দাও। আরে তাহলে বাংলা খাবো তো?
হ্যাঁ।
বাংলা দিয়ে দাও, আমাকে টাকা টাকা দিতে হবে না, মানে আর কাজ টাজ করবো নি। অত কথা অত কথা বলে মালিক কাজ করা যায়? মানে কেউ কাজ করবো নি।
হ্যাঁ, বাংলা খাবে কবে, কিন্তু একটা বাংলার দাম তো একশো আশি টাকা, চার দিন মানে
এই সকালে কেউ কাজ করবো না, একদমই কাজ করবো নি। কি দরকার কাজ করে? চারশো সত্তর টাকায় কাজ করে কোনো লাভ আছে? বাকি টাকা এ মালিক টাকা দিতে চায়নি, সবসময় জ্ঞানের জ্ঞানের জ্ঞানের।
বাংলা দিয়ে দিলেই মনে হয় ভালো হবে।
মালিক ভালো না, মালিকের কাজ করবো
আচ্ছা ভাই, তোরা কাজ কর, বাংলা আমি দেবো, কিন্তু ভাই পয়সা পয়সা দিতে পারবো নি,
না, না না, মানে কাজ করবো না।
পয়সা দিতে পারবো না মানে মাংনা খাটতে আসছি নাকি?
এমনি আমার বন্যায় ভাসিছে, বাংলা আমি খাবি দেবো, বাংলা আমি খাবি দেবো, তোরা কাজটা কর।
ও দা দেখো, ও দা সেটি আমার ঘরে বউ নাই খাইতে বে মরে, পয়সা দেবো নি কইলে কে শুনবে দা?
কে শুনবে দাদা? এই যে সকাল যে এতক্ষণ কাজ করলি কি জন্যে?
ও দা সকলকে পেট দেখো, তুমি সকালু চা লইছ নি, নাই খাইতে বে মানে দুর্বল, কত কাজ করবো আর।
স্ট্রোক হয়ে যাবে, স্ট্রোক
দেখো পেটটা কিরকম শুকি যাচ্ছে দেখো।
এখনো পর্যন্ত দুটা টকা ছানা খায়নি, শুধু কাজটা করে রে, মেঘটা হয়েছে বলে এনকের
স্ট্রোক হয়ে যাবে।
আচ্ছা তোরা কাজ কর, বাংলা আমি খাইব।
কইছি বলে।
হ্যাঁ, তোরা কাজটা আমার আগু জমিনটা খালি কর দে, ঘরে বিড়া গাছ তুলে দে আপাতত। হ্যাঁ, কাজ করবি।
আচ্ছা ঠিক আছে, মানে বিড়া তুলে দিই, তুমি এক কাজ করো, তুমি একটা বাংলা লেসি যাও, যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি সন্ধ্যাবেলা
কাজ কর তো, কাজ কর, কাজ কর, একটা বাংলা লেসবো।
যাও যাও একটা
বাংলা খাইব। হ্যাঁ, আমি গেলি বাংলা আমি তোকে খাইব, খড় জামা তুলে দে।
হ্যাঁ একটা বাংলা লেসবো, তাড়াতাড়ি লেসবো। হ্যাঁ মানে হ্যাঁ, তুমি হাঙ্গামা দেখতে যাবো তো সন্ধ্যাবেলা? সন্ধ্যাবেলা হাঙ্গামা হবে, ভালো হাঙ্গামা আছে।
ওই ধনু মোড়ে হাঙ্গামা আছে, যাবো তো?
আরে হাঙ্গামা কি কো, এমনি ঘরের বৌড়ি যা, হ্যাঁ হাঙ্গামা শুনতে গেলে আমাকে তো পুরা শেষ করে ফেলবে।
ওই মালিক লোক হ্যাঁ হাঙ্গামা দেখতে যাবে নি, কি দিন আইলো রে বন্ধু, দিস আর রো হাঙ্গামা।
হ্যাঁ
কে ভয় করো
সেই হাঙ্গামা আজকের আছে।
আরে না রে, সে কথা না, আর সে বয়স কি আমার আর আছে হাঙ্গামা দেখা?
মালিক লোক একটা হাঙ্গামা দেখতে যাবে নি।
বাবা, কচি কচি বাচ্চা
হ্যাঁ বাড়িলে তবু ঘরের বড়ি, হ্যাঁ কাইসমা কি কইবে এই জন্য আর যাইনি।
না না না, কাজ টাজ করে দেনি। হ্যাঁ না, আর বেশি কথা কইব নি দাদা। না না টাকা।
আচ্ছা সবু ভাবে দেখবো, বাংলাটা লেইছি তোমাদের সঙ্গে যাবো।
হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি বাংলাটা লিয়ে এসো, আমানেও তদবাকে বানিয়ে দেবো সব, বানিয়ে টানিয়ে দিয়া আমানে কাজ করে দিয়া কাজ তোমার করে দেবো, কাজ করে দিয়া মানে চলে যাই খাইতে, ঠিক আছে?
হ্যাঁ আইসি তাহলে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আইসি আমি।
তুমি একদম মিন্টুর দোকানে মদ নিয়ে তাড়াতাড়ি চলে এসো। কইছি মালিক তো মদ আনতে যাইছে, আমানে ওই সুযোগে একটু বসে যাইয়া একটা বিড়ি টিড়ি খাইয়া অনেক সময় কাজ হয়েছে।
চলো
হবে হবে
হ্যাঁ অত কাজ করা যায়।
কাজ হবে হবে।
হ্যাঁ হ্যাঁ মালিক তো নেই, একটু
কাজের কিসের লাজ হবে?
আমি একটা পুরা বিড়ি রাখতে দিলে হাফ খাইতে হাফ রাখ।
রেস্ট লে। দেখ আমার মতন খাতাদার কিন্তু তোনে কেউ পাবুনি,
না না
না না না ভাই, না না না
আমি তোনকে বুঝতে দেরি কিন্তু, দেখ কইবুনি কিন্তু অন্য ঘর মালিককে।
বাজারে যে যাবে
যা
ভাই, একটা পুরা বিড়ি কানে গুঁজে রাখতি।
তার টেনশন নেই।
আমার আছে পুরা বিড়ি দে কাই কত, পুরা বিড়ি দে কাই গেল আমার।
এই তো আমার কাছে গোটে পুরা বিড়ি আছে।
আচ্ছা দে তোনে একটা বিড়ি দে, দে দে বাসু দে একটা বিড়ি দে খাই।
এ ভাই, এটা দেখছু ব্র্যান্ডেড বিড়ি বুলবুল।
হ্যাঁ
এই বিড়ি ব্র্যান্ডেড বিড়ি একশো আশি টাকা দু পিস, ব্র্যান্ডেড
না ভাই, এত ব্র্যান্ডের বিড়ি আমি কিনতে পারবো না ভাই।
হ্যাঁ।
বিড়ি এটা।
ওই।